Hello guys, welcome to back my YouTube new blog video. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চড়কের গাছটার জন্য খাল খোঁড়া চলছে ওইদিকে, এবং এই দিকে দেখতে পাচ্ছ চড়কের গাছের মাথার উপর যে বাঁশটি লাগানো হয়, কিভাবে লাগানো হয় এখানে তা সম্পূর্ণ পরিপূর্ণভাবে কাজ চলছে জোর দিয়ে। তো ফ্রেন্ডস, তো গাইস দু হাজার চব্বিশ সেরা চড়ক পুজো মেলা ব্লগ তোমার সাথে তুলে ধরছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সো ফাইনালি ফ্রেন্ডস আমরা চলে আসলাম কাকুদের বাড়িতে। বাড়ি থেকে বেরিয়ে আমার পাশের বাড়ি কাকুদের বাড়িতে পিঠ ফোড়ানো হবে। তো এই লোকটি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে এবং দেখতে পাচ্ছ লোকটি নতুন চটের উপর এবং গামছার উপর শুয়ে গেল এবং তার পিঠের মাঝে পেক দিয়ে কিভাবে ফুটো করা হয় এবং কিভাবে ফোড়া হয় তা সম্পূর্ণ তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং একটি লাইক কমেন্ট শেয়ার করো, কেন তোমাদের একটি লাইক কমেন্ট শেয়ারে সব কিছু, কেন তোমরা যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার চ্যানেলের পাশে থাকবে, আমরা পরবর্তী ভিডিও আরও নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ হয়ে উঠি। তো ফ্রেন্ডস চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখো এবং আগমপুর চড়ক পুজো মেলা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
পার্বতী কে, পার্বতী কে, পার্বতী কে, পার্বতী কে।
ওই অভিনব কত অভিনব তো গাইস ফাইনালি পিঠ ফুরা কমপ্লিট। তো এখন বাড়িতে ফাটাফাট গাঞ্জি প্যান্ট চেঞ্জ করে তো মেলার দিকে রওনা দিব এবং মেলার ভিউটা তোমাদের সাথে তুলে ধরবো। এবং আজকে আমাদের আগমপুর মলপাড়া গ্রামে চড়ক পূজা, তো সেই চড়ক পূজা মেলা এবছরের সেরা চড়ক পুজো মেলা তোমাদের সাথে তুলে ধরবো এবং ঘুরে দেখাবো। তো চলো ফ্রেন্ডস খুব তাড়াতাড়ি রেডি হয়ে তারপর দেখাচ্ছি আমাদেরকে, বাই।
লোকজনের ভিড় বাড়ছে, যত রাত্রি বাড়বে তত বেশি লোকজনের সমাগম দেখা যাবে মেলাতে। এখনই চালু হয়ে যাবে মেলাতে। তো দেখতে পাচ্ছ চারপাশটা দেখো প্রচন্ড ভিড়, সব দাদা কাকুদের ভাস্তাদের সাথে এসেছি। তো এখন আমাদের চড়ক ঘোরানো হবে, সব রেডি, এখন পূজা পার্বণ চলছে চড়ক গাছের। তো আরেকটু পরে আমাদের চড়ক ঘোরানো চালু হয়ে যাবে গায়েস। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। কেননা দু হাজার চব্বিশ সালের সেরা চড়ক পুজো হতে চলেছে এবছর। ও বর্দা, কিছু বলবেন মেলা সম্পর্কে?
আমরা নমস্কার, আমি মৃত্যুঞ্জয় সরকার, আমারই এখানেই স্থানীয় বাসিন্দা।
আপনার নাম কি, বাড়ি কোথায়? ও, তো মেলা সম্পর্কে কিছু বলে ভালো হয়।
এটা আমাদের আমাদের আগমপুর চড়ক মেলা অনেক ঐতিহাসিক পুরাতন মেলা। আমরা এখানে বহু বছর ধরেই আসি, আমাদের বাপ ঠাকুর দাদার আমলের মেলা, খুব ভালো হয়।
হুম হুম
আজকে চড়ক হবে, গতকাল মশান খেলা হয়েছে। তো অনেক লোক, আপনারা দেখুন এবং চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। খুব ভালো দাদাটা, হ্যাঁ, সবাই মিলে সাপোর্ট করুন।
আর আর রাতে কিছু প্রোগ্রাম রয়েছে কি? রাতে কিছু প্রোগ্রাম কি?
হ্যাঁ, রাতে প্রোগ্রাম আছে, রাতের প্রোগ্রাম আছে পালা গান, তিনটা পালা হবে। একটার নাম হচ্ছে যৌবন জ্বালা জোয়ারে ভাতার মানু গোপনে, আর একটা হচ্ছে, দাঁড়ান দেখে বলে দিচ্ছি,
হুম বলেন, আমার দর্শকরা ওয়েট করছে।
এটা কমিটির কাছ থেকে নিয়েছি তো। আর একটা আছে আপনার ধন্য কলিকাল সুংসুঙানি বেজায় ঝাল, আর একটা আছে পাপ করুনু পাতালক ছিপ করুনু কপালক।
শোন,
খুব দারুণ পালা, আসবেন দেখবেন, সবাই মিলে মনোরঞ্জন করুন, আসুন সপরিবারে দেখার মতো।
খুব সুন্দর তো পালা, মনে হয় আসতে হবে দেখতে যাত্রা পালা।
ধন্যবাদ।
তো গায়েস অবশ্যই আসবে এবং ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব কাজে হতে চলেছে। যারা বাড়িতে বসে রয়েছো, যারা আসতে পারোনি মেলাতে আগমপুর চড়ক মেলা দেখতে, তো অবশ্যই এই ভিডিও তোমরা দেখো শেষ পর্যন্ত, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে।
এই যে আমাদের চড়ক গাছ, লোকেশনটা বলে দিই, লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে আগমপুর টু রানীগঞ্জ, রানীগঞ্জের রাস্তা আগমপুর থেকে ওই দেড় কিলোমিটার হবে ভিতরে। আপনারা সবাই চলে আসুন এবং উপভোগ করুন।
কাউকে ঢুকতে দেবো না, আমরাই বসাবো।
হ্যালো গাইস, তোমরা মেলার যাবতীয় বিষয় এবং এবছরের সেরা অনুষ্ঠান চড়ক মেলাতে কী কী রয়েছে আগমপুর চড়ক মেলাতে তা সম্পূর্ণ কমিটি দাদাদের কাছ থেকে শুনতে পারলে। তো গাইস একটু পরেই আমাদের চড়ক ঘোরানো হবে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, জানি আশা করি তোমাদের ভালো লাগাতে পারবো। কিসের গন্ডগোল? ঘোরা জড়ে জড়ে ঢেলে ঢেলে। হ্যাঁ, চ্যানেলটার নাম ডবল এস ফ্রেন্ড ফরএভার।
ধীরে ধীরে করে নাও, ধীরে ধীরে করে নাও, হাত কেউ ঢুকাবেন না।
আরে হাওয়া খাওয়া দাও লোকটাকে না, হাওয়া খাওয়া দাও। আমি দিকে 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 দি আমি দিকে দি না
এগুলা হচ্ছে আমার সম্পদ।
হয়ে তো গাইস আমরা চড়ক পুজো চড়ক ঘুরানো দেখলাম, তো এখন মেলা পরিদর্শন করবো। তো চলো আমরা মেলা পরিদর্শন করি, তারপর দেখা যাচ্ছে তোমাদের সাথে রাত্রেবেলা নতুন গান নিয়ে। ঠিক আছে গাইস? তো গাইস খুব শীঘ্রই দেখা হবে রাত্রেবেলা আমাদের এখানে সুবিখ্যাত বজরংবলী অপেরা এই গ্রামে প্রথম। তো এ রাত্রে অনুষ্ঠান হবে। তো আমরা এখন মেলা পরিদর্শন করবো, তারপর যাত্রা গান তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মেলা পরিদর্শন করি। তাহলে চাবিটা মনে আছে কই? ইয়া ওয়াও, নাইস।
হ্যালো ফ্রেন্ডস, খুবই ভালো লাগছে যে অনেকদিন পর বছর শেষে ঘুরে আবার আমাদের এই আগমপুর গ্রামে চড়ক পুজো মেলা অনুষ্ঠান তোমাদের সাথে তুলে ধরতে পারলাম। জানি না তোমাদেরকে কতটা ভালো লাগাতে পেরেছি। তো গাইস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে খুবই ভালো লাগবে। কেননা এই মেলা আমাদের বছরেই একবারই হয়, বৈশাখ মাসের শেষ শনিবার তারিখ বাংলা মাসের আঠাশ তারিখ এবং ইংরেজি মাসের মে মাসের এগারো তারিখ কি বারো তারিখে মেলা প্রতি বছর অনুষ্ঠান হয়ে থাকে। তো ফ্রেন্ডস, অবশ্যই এসো, এই ভিডিওটা তোমাদের ভাই বন্ধুদেরকেও শেয়ার করো। জানি ভিডিওটা তোমাদের ভাই বন্ধুদেরকেও ভালো লাগবে, কেননা খুব সুন্দর একটি গ্রাম বাংলা ঐতিহাসিক চড়ক পুজো মেলা তোমার সাথে তুলে ধরতে পারলাম। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটাতে একটি লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। সো গাইস, আমার পাশে একটি দাদা রয়েছে, তো দাদারা এসেছেন অনেক দূর থেকে মেলা দেখার জন্য আমাদের গ্রামে আগমপুর গ্রামে চড়ক মেলা দেখতে। তো ফ্রেন্ডস, ওনাদের কাছ থেকে মেলার সম্পর্কে কিছু কথা জেনে নেব। তো চলো আমরা মেলার কিছু বিশেষ কথা আমরা শুনি এবং এই দাদার মুখ থেকে শুনবো।
আমাদের এখানে মেলাতে এসে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। অন্যান্য বারের তুলনায় এবার খুব সুন্দর মেলা হয়েছে এবং এই মেলায় এত লোকজন, এত দোকানদার, সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, এবং এই কমিটিকে ধন্যবাদ যে খুব ভালো সুন্দর ম্যানেজমেন্ট।
হ্যাঁ, তো নিজেকে আনন্দ উপভোগ করছি, কেননা দাদাদেরকে ভালো লাগছে দূর গ্রাম থেকে এসছে মেলা দেখতে। তো গাইস, তোমরাও এসো এবং ভিডিওটা দেখো, বেশি করে তোমার ভাই বন্ধুদেরকে শেয়ার করো, সাপোর্ট করো এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো গাইস। আর আমার ভিডিওর সাথে তোমরা শেষ পর্যন্ত থাকো, কেননা রাত্রেবেলা সুবিখ্যাত যাত্রাগান বজরংবলী অপেরা আমাদের গাজল থানার অন্তর্গত অন্তর্গত নিউ যাত্রা এবছর হতে চলেছে আগমপুর চড়ক মেলা পরিচালনায়।
হাজার পঞ্চাশ করেছিল।
ঘুর।
জল দিলে বেশি।
জোরে
হাজার পঞ্চাশ করেছিল।
কেমন ফিল হলো এবার? চম্পক ফিল হলো না?
একটা করে নিন।
এটা হবে নাকি?
কি কই দিল কি করে না চালু করে নিচে চালু ভেতর ভেতর।
দাঁড়াও দাঁড়াও, আরে বাবা আনন্দ, আরে ভয় নাই।